সকালবেলার কর্ম শুরু হয়ে গেল, আমাদের আর কি কর্ম, মেন কর্ম হলো রান্না বাড়ি। এই যে উনান জ্বালিয়ে নিচ্ছি, এখন থেকে রান্না শুরু করব। উনানে কড়াইটা বসালাম, সকালের রান্না করব মুগ ডাল, সাথে করব মাছের তেলের বড়া। মাছ আনা হয়েছে, সাথে একদম চাকা চাকা তেল আছে, কাতলা মাছের তেল, ওটা দিয়ে বড়া করব। ঘরে ধনে পাতা আছে, আতপ চালের গুঁড়া আছে, কিছুদিন আগে পিঠা বানাইছিলাম, ওখানকার অল্প গুঁড়া রেখে দিছি। এই বড়া পকোড়া তো করতেই হয় মাঝে মাঝে। যাই হোক, উনানে কড়াইটা বসাইছি, এখন মুগ ডাল ভেজে নেই আগে। কড়াইটা টনটনা গরম করে ডাল দিলাম, ডালগুলো এখন আরো অনবরত নেড়ে নেড়ে ভাজবো। ডালগুলো লাল লাল করে ভেজে নামিয়ে দিলাম। আবারও কড়াইটা উনানে বসাই, বসিয়ে জল দিই। জল গরম হলে তারপরে ডাল দিব। একটু বেশি করে জল দিলাম, ডাল সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে এটুক জলেই হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিই। বাড়ির ধনে পাতা হলে যখন তখন তুলে রান্না করা যায়, বাটা ভর্তা সবকিছুতে দেওয়া যায়। বাজারের ধনে পাতা যখন আনে তখন একটু তরতাজা থাকে, একটু পরেই শুটা হয়ে যায়। কাঁচা লঙ্কাগুলো একবারে নিলাম, ডালেও দেবো বড়াতেও দেবো। বড়ার পেঁয়াজটা ছিলে নিই। ধনে পাতাগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ধনে পাতায় বালি আছে। এদিক থেকে আর ফেলবো না, গাছ হয়েছে এটুকু সহই দেবো। প্রায় দিন সকালেই তো বাটা ভর্তা শাক পাতা করি, তবে আজকে সকাল সকাল ডাল বসাইছি। এদিকে দুপুরের বাজারও চলে চলে আসছে, সারাদিন তো আর ডাল দিয়ে যাবে না। ওর বাবাকে বলছিলাম যাওয়ার আগে আমি ডাল ভাত রান্না করতে থাকি, এদিকে তুমি বাজারটা নিয়ে আসো, দুপুরবেলা রান্না করবো। তো বাজার চলে আসছে, এখন যাই এটাও জোগাড় করে নেব। কি আনছে দেখি, ডালে সবজি দেবো, সে সবজিও আনছে, আর দুপুরে দেখি রান্নার কি আছে। যে টাটকে দিয়ে রাখি, লালটু ভিতর আসে, লালটু এই যে সামনে শুয়ে থাকে। দেখি এখন আস্তে আস্তে নামাই। ফুলকপি আনছে, ফুলকপি ডালে দেবো না, সিম আনছে, সিম দেবো ডালে। আর একটা জিনিস আনছে, ভালো করছে রে, তোর বাবাকে বলি নাই, তাও দিয়ে গেল মুড়ি। এই মুড়ি কাসন্দ দিয়ে খাবো, ঘরে কাসন্দি আছে।
লেবু আনে নাই, লেবু শেষ হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দেখি, হ্যাঁ হ্যাঁ লেবু আনছে, বলছিলি আনছে, লেবু আনছে।
না।
এখন পর্যন্ত বের হয় নাই, দুপুরবেলা কি রান্না করবো যে এখানে আছে। বাজারে যাওয়ার সময় দেখে গেছে ডাল বসাইছি, তো মনে হয় মাংস আনছে। খুকি তো মাংস খেতে পছন্দ করে, বিশেষ করে চিকেন খেতে পছন্দ করে। তবে আমার অতটা চিকেন ভালো লাগে না, খাই আর অতটা প্রিয় না। আমার একটু খাসির মাংস হলেই ভালো লাগে। আজকে দেখি কি কি আনছে। বাবা, মনে হয় খাসির মাংস আনছে রে। আজকে বাজারে গিয়ে আর মেয়ের কথা ভাবে নাই, ভাবছে একটু খাসির মাংস নিয়ে যাই। খাসির মাংসটা এখান থেকে ধুয়ে নিয়ে রাখি, মশলা দিয়ে মাখবো, আর ডাল বড়া হলেই মাংস বসিয়ে দিয়ে রাখবো গরম উনানে। আবার উনান জ্বালাবো, আবার রান্না করবো, একবার বসিয়ে দিয়ে রাখবো দুপুরে খাওয়ার জন্য। মাংসটা ঢেলে নিলাম গামলাতে। এখনকার মাংস যা পরিষ্কার, মাংস বিক্রেতারা এত পরিষ্কার করে একটা লোমও থাকে না, এমন ভাবে বিক্রি করে যাতে পরদিনও তাদের কাছে যাওয়া হয়। আর দুই একবার ধুয়ে নেই, মাংস তো এমনিতেই কম ধুতে হয়। মাংস ধুয়ে আনলাম, এদিকে ডাল গলে গেছে। এভাবে ডাল রান্না করলে খেতে বেশি ভালো লাগে, গড়িয়ে গড়িয়ে হালকা ভাবে সেদ্ধ হলো। এখন কাটা দিলাম, কাটা দিয়ে সিম কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। ডালে সবজি দিলাম, এখন দিব হলুদ গুঁড়া। এই ডালের মধ্যে আমি তেমন কোনো মশলা দিব না, শুধুমাত্র জিরে গুঁড়ো ছড়িয়ে দিব, আর ফোড়নে দিব তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচ ফোড়ন, থেতো আদা, হলুদ গুঁড়া। ডাল বসিয়ে রেখে মাংস ধুয়ে নিলাম। ওই বড়ার সবকিছু কাটা হয় নাই, এখন কেটে নিই। কাঁচা লঙ্কা কুচি করছি, পেঁয়াজ কুচি, ধনে পাতাটা একটু খুকি তুই কলতলা থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে আয় তো। পেঁয়াজের গাছটুকু দেব।
এই না ধনে পাতা।
ভালো করে ধুইছস?
হ্যাঁ হ্যাঁ, একটু বালু নাই।
এটাও কুচি করে নে, একদম শাকের মতো করে নিছি, কুচি করে পলে নেই। কাতলা মাছের তেল কি যে ভালো, আমার ঠাকুমা তো এটা দিয়ে তেল চচ্চড়ি করতো, তার ওটা খেতে যা ভালো লাগতো, বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে সবকিছু দিয়ে। তেলটাও ছোট ছোট করে কেটে দিই। ডাল সবজি পুরোপুরি গলে গেছে, ফোড়নের জন্য আদা থেতলে নিলাম, এখন ঢেলে ফোড়ন দিই। ফোড়ন পুড়ে গেছে, এখনই ডাল ঢেলে দিই।
একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে বড়াগুলো ভাজি। ডাল হয়ে গেছে, ঢেলে দিই। এখন তো প্রায় দিনই বড়া পকোড়া ভাজা হয়, কালকেও বড়া ভাজছিলাম। তেলের কড়াইটাই উনানে বসাই। অল্প জলের ছিট দিলাম। ডাল, লেবু আর বড়া এ দিয়ে চলবে সকালের খাবার। ডালের সাথে কাগজি লেবু চিপে নিচ্ছি আর বড়া দিয়ে, বাহ। হুম, কাজের ফাঁকে ফাঁকে মাংস রান্নার জন্য সবকিছু মশলা কুকি রেডি করে দিছে। বলে উনান আর নিবে নিভায়ও না, এই উনানেই বসিয়ে দাও, একবারে বসিয়ে রাখো, তারপরে যদি বাকি কাজকর্ম থাকে সারতে পারবা। খাসির মাংস রান্না হতে তো একটু দেরি লাগে, সবকিছুই রেডি করে দিছে, মানে যতটুকু পারছে। মশলাটা আমাকেই বাটতে হবে। ফোড়নে সবকিছুই দিছে। আমি এলাচ দারচিনিটা নিলাম। কড়াইতে দিলাম সর্ষের তেল। হাফ কিলো মাংস আলাদা করে আর তেল দিয়ে মাখবো না, কড়াইতে তেলটা একটু বেশি দিলাম। এদিকে পাটাতে একে একে মশলা নেই, আগে আদাগুলো থেতলে নেই। বাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। পেঁয়াজটুকু থেতলে রাখি, পেঁয়াজ থেতলানোর সময় আবার পড়ে গেছে, ধুয়ে নিলাম। এগুলো বাটি আগে, পরে রসুন আর কাঁচা লঙ্কা নিব। ওদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তেলে ফোড়নে সবকিছু দিয়ে নেই, ভাজা ভাজা হতে থাক। শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিলাম। কড়াইতে ফোড়নে সবকিছু ভাজা হতে থাক। এদিকে আমি আদা আর পেঁয়াজটা তো আগে বাটি, পরে রসুন কাঁচা লঙ্কা বাটবো। এগুলো বাটতে বেশি দেরি হয় না। কড়াইতে ফোড়নের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আর পাটা থেকে মশলাটা নামাবো না, আদা পেঁয়াজ বাটা একেবারে কড়াইতেই দিব।
আদা কাঁচা লঙ্কা বাটা একটু নেড়ে চেড়ে তার উপরে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষানো হতে থাক। এদিকে আমি কাঁচা লঙ্কা রসুন বেটে নিই। কাঁচা লঙ্কা রসুন বাটাও দিছি, সব মশলা এখন একসাথে কষিয়ে নেবো। এই কষানো মশলার উপরে স্বাদ মতো নুনও দিয়ে দেবো। খালি মাংস রান্না করি যেদিন ওই দিন দেখা যায় সমস্ত মশলা রেডি করে মাংসটা একদম মেখে চুখে বসিয়ে দিই। তবে আজকে তো একদম সকাল সকালে মাংস নিয়ে আসছে, রান্নার উপরেই রান্না করছি, দুপুরে রান্নাটা করে রাখছি। এদিকে মশলা বাটছি আর মশলা বেটে মশলা কষিয়ে তার উপরে মাংস দেবো। এখন মশলার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিই। মশলাগুলো একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে বাটনা বাটলাম আর কড়াইতে দিলাম, কষানো হয়ে গেছে। এখন মাংস ঢেলে দেবো। নেড়ে চেড়ে মশলার সাথে এখন কষিয়ে নিই। মশলার সাথে কিছু সময় নেড়ে চেড়ে মশলা দিয়ে অল্প জল দিলাম। এখন ঢেকে ঢেকে সেদ্ধ করবো। জাল জ্বলছে, জ্বলতে থাক, মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়ে দেবো। এদিকে এই যে আলু ছিলে নেই, নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করবো। বাজার থেকে তো নতুন আলু সকালেই আনছে। আলু একটু বেশি করে ছিলে নিলাম, মাংসের মধ্যে নতুন আলু খেতে ভালো লাগবে। আর এই নতুন আলু মাছ মাংস ছাড়াও রসা রান্না করলে ভালো লাগে। আমাদের বাড়িতে তো আগে খুব করতো, এখন যেমন মানুষজন কম, আলুর মধ্যে দেখা যায় দুই টুকরা মাংস, চিকেন মাটন না হলেও দিয়েই দিই। তবে আগে তো এমন ছিল না, নতুন আলু হলে আমার ঠাকুমা কি করতো, নতুন আলু দিয়ে একটা একদম ডালনার মতো রান্না করতো, ডালের মতো গলিয়ে দিত অর্ধেক আর অর্ধেক অমন থাকতো, ওটা খেতেও ভালো লাগে। যাই হোক, নতুন আলুটা একটু বেশি করে দেবো আজকে। আলুর মধ্যে বালি বালি ছিল, একদম পরিষ্কার করে দুই একবার ধুয়ে নিলাম। এখন মাছ বরাবর কেটে দিই, দুই টুকরা করব প্রত্যেকটাই। মাংস কষিয়ে নিলাম, তারপরেও গ্রেভি গ্রেভি আছে, এর সাথে আলুটা কষিয়ে তারপরে ঝোলে জল দিব। আলু দিলাম, এর উপরে একটা টমেটো দিয়ে দিব। একটা মাঝারি সাইজের টমেটো নিচ্ছি, চার টুকরা করে দিলাম। চার টুকরা না করলে হতো, খাসির মাংসের জাল হতে হতে টমেটো গলে যাবে।
যাইবে ওই মেয়ে।
খুব কিন্তু সব মশলা রেডি করছিল, তার মধ্যে জিরে গুঁড়ো ছিল না, এখন জিরে গুঁড়ো দিয়ে দিই। জিরে গুঁড়ো ভাজা জিরে গুঁড়ো তো একটু পরে দিলেও চলে।
বন্ধ যাবি কোথায় দিকে?
জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। পুরোপুরি কষানো হয়ে গেছে, এখন ঝোলে জল দিব।
রান্না প্রায় হয়ে গেছে, আর জাল দিতে হবে না। উনুনে যতটুকু আঁচ আছে এতটুকুতেই হয়ে যাবে। এখন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে রাখি। গরম মশলা গুঁড়ো। উনানের শেষ আঁচটা লাগতে থাক, আমি বাসন খরা মেজে নিয়ে আসি। উনানের আঁচ শেষ হয়ে গেছে আর রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিই।
আজকে মা শীতের নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করছি, খেতে সেই স্বাদ হয়েছে। এই তেল তেল পিসটা খাই।